সিলেট ৫ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মামুনুর রশিদ চাকসু মামুনের নিজ বাড়িতে বিশাল সিন্নির আয়োজন করা হয়েছে। আজ রবিবার দুপুরে সিন্নির আয়োজন করা হয়। আমি এ সিন্নির আয়োজনে গিয়েছিলাম, সেখানে আমি দেখেছি যে খাবারের কোনো কমতি নেই, বড় বড় পাত্রে একের পর এক খাবার রান্না করা হচ্ছে। এ যেন এক বিশাল সিন্নির আয়োজন। এলাকার আমজনতার পাশাপাশি এ সিন্নিতে এসেছেন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও। বিশেষ করে আমি দেখেছি যে কানাইঘাট জকিগঞ্জ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের দায়িত্বশীল নেতাকর্মীদেরও, পাশাপাশি দলের হাজারো কর্মী সমর্থকরা তারাও এ সিন্নিতে এসে শরিক হয়েছেন। এ বিষয়ে আমি মামুনুর রশিদ চাকসু মামুন ভাইয়ের সাথে কথা বলেছিলাম। তিনি আমাকে জানিয়েছেন যে মানুষের মৌলিক অধিকারের অন্যতম চিকিৎসা সেবা নিশ্চিতে তিনি আপাতত তার নিজ বাড়িতে do better for the চিলড্রেনের বাস্তবায়নে ট্রাস্ট প্রাইমারি কেয়ার স্থাপন করেছেন। এখানে এলাকার সর্বস্তরের মানুষ প্রতি রবি ও সোমবার সকাল 10টা হতে বিকেল 4টা পর্যন্ত চিকিৎসা সেবা ফ্রিতে গ্রহণ করবেন। আর এই ট্রাস্ট প্রাইমারি কেয়ারের উদ্বোধন উপলক্ষে মূলত এ সিন্নির আয়োজন করা হয়।
মানে একটা ডাক্তারখানা বলা যায়, কিন্তু এখানে কোনো ধরনের এডমিশন হবে না, বাট ডাক্তার পুরাপুরি প্রেসক্রিপশন দিবে, রুগীর যত ধরনের চিকিৎসার ব্যবস্থা আছে সব ধরনের চিকিৎসার ব্যবস্থা হবে, কিন্তু অ্যাডমিশন দেওয়া হবে না আপাতত। এটা একটা খুব প্রাথমিক পর্যায়ের একটা ক্লিনিক্যাল কাজ শুরু হচ্ছে। এটা নামই দেওয়া হচ্ছে ট্রাস্ট প্রাইমারি কেয়ার। তো এই ট্রাস্ট প্রাইমারি কেয়ারের মাধ্যমে আমরা এখানে এই রুগীদের সেবার কাজ দিয়ে শুরু করছি। কিন্তু এটার পরবর্তী পদক্ষেপগুলো হলো যে আমরা এখানে বিভিন্ন ধরনের টেকনিক্যাল ট্রেনিংয়ের অ্যারেঞ্জমেন্ট করব। সেই টেকনিক্যাল ট্রেনিংয়ের মধ্যে আছে যেমন সেলাই শিক্ষা, তারপরে ইলেকট্রিক্যাল কাজের শিক্ষা, প্লাম্বিংয়ের কাজের শিক্ষা এবং কম্পিউটার ট্রেনিংয়ের ব্যবস্থা আমরা এখানে করব। এই অঞ্চলের বিশেষ করে জকিগঞ্জ কানাইঘাটের বিভিন্ন স্তরের যারা উদীয়মান যুবক আছে, সেই যুবকদের জন্য আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করব। তো ইনশাল্লাহ আজকে শুরু হয়েছে এটা, আগামীতে আস্তে আস্তে আমরা সবার সহযোগিতা নিয়ে এই কাজটুকু আগেই নিয়ে যাব এবং আমরা এই অঞ্চলে একটা ব্যাপক বড় ধরনের একটা প্রতিষ্ঠান এই গ্রামবাসী এবং এলাকার মানুষকে নিয়ে আমরা গড়ে তুলতে চাই।